আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার হাতে জিডিএল কোম্পানির একটি বটম ফোন, ফিচার ফোন দেখতে পাচ্ছেন। এই জিডিএল কোম্পানির এই ফোনটি মূলত সেকেন্ড হ্যান্ড, পুরাতন ফোন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ডিসপ্লেতে একটু স্পট আছে দেখতে পাচ্ছেন। তাছাড়া কিপ্যাডগুলো অত্যন্ত ভালো আছে, সফট আছে দেখতে পাচ্ছেন। কোনো প্রকার বটমের কোনো সমস্যা নেই, কোনোটা উঠে যাওয়া বা ভেঙে যাওয়া এরকম নেই, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর পিছনের সাইডটাতে হালকা একটু এখানে ফেটে যাওয়া, যেহেতু আমার সেকেন্ড হ্যান্ড ফোনের রিভিউ করা, ভিডিও করা পুরান ফোনের, এর জন্য তো একটু পুরাতন ফোনের যে ছাপ তো থাকতেই হবে, এটা আপনারাও বোঝেন। দেখুন এখান থেকে এখানে কিন্তু একটু ক্র্যাচ পড়েছে, ফেটে গিয়েছে, তাছাড়া কোনো সমস্যা নেই। সিঙ্গেল ক্যামেরা সেট আপমেন্ট আছে। এখানে কিন্তু একটি স্পিকার দেখতে পাচ্ছেন এবং টাইপ বি চার্জিং পুট সহ একটি থ্রি পয়েন্ট ফাইভ এমএম কিন্তু হেডফোন জ্যাক রয়েছে। ওভারঅল মিলায় সব কিছু ভালো। এখানে সুন্দর স্পিকার আছে, আপনারা চাইলে কিন্তু এখানে ক্যামেরা ব্যবহার করতে পারবেন এই স্মার্ট এই এই বটম ফোনটিতে এবং স্পিকারে গান শুনতে পারবেন। সামনে কিন্তু একটা টর্চ লাইট আছে। ওভারঅল মিলায় কিন্তু এই ফোনটি বেশ ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চোখে পড়ার মতো একটি মডেল জিডিএল। আর জিডিএল কিন্তু একটি ব্র্যান্ড কোম্পানি, জিডিএল কোম্পানির প্রোডাক্টগুলো ভালোই, সাধারণত সমস্যা নেই। এখানে কিন্তু আপনারা দুইটি সিম কার্ড উঠাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু একটি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এইট জিবি থেকে শুরু করে ষোলো জিবি, বত্রিশ জিবি পর্যন্ত এখানে সাপোর্ট করাতে পারবেন। তো আমার মনে হয় ষোলো জিবি বা এইট জিবি ব্যবহার করাটাই ভালো, কেননা বটম ফোন, এতে কিন্তু ফোনটা ভারী হওয়ার সম্ভাবনা থাকে না, এর জন্য বেশি বড় মেমোরি ব্যবহার না করাই ভালো। ওভারঅল মিলায় সব কিছু ভালোই। এখানে কিন্তু M P three supported, M P four supported করাতে পারবেন। দুইটি সিম কার্ড এবং একটি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এখানে ব্যাটারি ব্যাকআপ হিসেবে কিন্তু ব্যাটারি কিন্তু ভিতরে প্রবেশ করানোই আছে, জিডিএল কোম্পানির ব্যাটারি। হ্যাঁ, নোকিয়া সাইজ যে ব্যাটারিগুলো ফাইভ সি ব্যাটারি হয়, সেই ব্যাটারিটাই এখানে দেওয়া আছে। ব্যাটারি এমএইচ হিসেবে কিন্তু আপনারা এক হাজার এমএইচ কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন কথা হচ্ছে এই ফোনটির দাম কত? মাত্র দুইশো টাকা। এই ফোনটির প্রাইস ভ্যালু নির্ধারণ করা হয়েছে মাত্র দুইশো টাকায় কিন্তু আপনারা এ ধরনের একটি চমৎকার বটম ফোন পেতে পারেন আপনাদের ব্যবহারের জন্য। তাছাড়া নতুন বটম ফোন এইটি বাজারে আপনি যখন ক্রয় করতে যাবেন তো এটার দাম নির্ধারণ করা হয়েছে বাজার মূল্যতে এগারোশো থেকে হাজার পঞ্চাশ টাকা, এরকম প্রাইস কিন্তু বাজারে এটা আছে। আমরা নেটে সার্চ করলে দেখতে পারবো জি দুইশো এক, ঠিক আছে। তো সেই বারোশো বা এগারোশো বা হাজার টাকা খরচ করতে হবে না, মাত্র দুইশো টাকা দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু কিছুদিনের ইউজেবল প্রোডাক্ট হিসেবে কিন্তু আপনারা এই হ্যান্ডসেটগুলো পেয়ে যাচ্ছেন। এতে ক্ষতি কী? হ্যাঁ, অল্প দামে কিনছেন, ভেঙে যাক, পড়ে যাক, ফেটে যাক, হারিয়ে যাক, এতে কোনো আফসোস থাকবে না বা টেনশন কাজ করবে না। অত্যন্ত সীমিত দামে দামে এ ধরনের পণ্য আপনারা আমার কাছ থেকে কালেকশান করতে পারবেন। শুধু একটি নয়, দুইটি নয়, শত শত প্রোডাক্টের রিভিউ করি আমি আমার এই চ্যানেলে, অবশ্যই ভিডিওগুলো আপলোড করা আছে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে mobile and cover releted এই চ্যানেলটিকে সবাই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নিত্য নতুন এরকম রিভিউ পাওয়ার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত আমাকে শেয়ারিং কেয়ারিং করে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আজকে ভিডিও টপিক্সটি করার মূল উদ্দেশ্য। তো অবশ্যই দেখা হবে পরবর্তী এরকম আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও টপিক্সটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ।